আসসালামু আলাইকুম। ইনকামের চমৎকার একটি সাইট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তার পূর্বে সৈকত ড্রিমস ইউটিউব চ্যানেলে যারা জয়েন রয়েছেন, আমার এই সকল পরিবারকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। যারা এখনও সৈকত ড্রিমস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকেও জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে হ্যাপি নিউ ইয়ার। অতীতের সকল দুঃখ কষ্ট মুছে যাক, নতুন বছরটা সকলেই সুখে থাক, বিশেষ করে সকলের পরিবারের বাবা মা সুখে থাক। যাই হোক, শুরু করছি আজকের এই ভিডিও। এই ভিডিওতে কথা বলবো একদম পরীক্ষিত, প্রায় অনেক দিন ধরেই এক বছরের উপরে এই সাইটটা মার্কেটে কাজ করে যাচ্ছে। আঠারোটা উপায়ে এই সাইট থেকে ইনকাম করা যায়। আমি আবারও বলতেছি, প্রায় আঠারোটা উপায়ে এই সাইট থেকে ইনকাম করা যায়। সাইটে কোনো প্রকারের রেফার প্রয়োজন নেই, রেফার ছাড়াই আপনি এই সাইট থেকে উইথড্র করতে পারবেন। অনেক দিন ধরেই এই সাইটটা নিয়ে গবেষণা করার পর নতুন বছরের শুরুতে সকল কিছু ঠিকঠাক দেখে এবং সাইটের যে আপনার দায়িত্বে রয়েছে তাদের সাথেও কথা বলে সব কিছু বুঝে তারপর এই সাইটটা নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। অনেকের মনে হতে পারে ইউটিউবার ভাই আপনি প্রমোশন নিয়ে কাজটা করতেছেন। আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, এই সাইটের ভিডিওতে আমার কোনো প্রকারের এক বিন্দু পরিমাণে প্রমোশন নেই। সম্পূর্ণ সাইটটা ভালো বিদায় আপনাদের কাছে সাইটটা শেয়ার করতেছি যেন আপনারা ইনকাম করতে পারেন। কিছু মানুষ যত ভালো সাইটই হোক তারা ওই সাইটে ইনকাম করতে পারবে না, তারা একটা টাকাও নষ্ট করিয়েন না, তারা সময়ও নষ্ট করিয়েন না। কোন মানুষগুলো ইনকাম করতে পারবেন না ভিডিওটা দেখতে থাকুন, আমি স্পষ্ট বলে দিব। যদি আপনি ওই মানুষ হয়ে থাকেন তাহলে আপনি অনলাইন জগৎ ছেড়ে দিবেন। যাই হোক, চলে যাচ্ছি মূল ভিডিওতে, কিভাবে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি ইনকাম শুরু করতে পারেন। আর এই সাইটে কিন্তু welcome bonus রয়েছে হচ্ছে এক হাজার টাকা। আপনি কথাটা আবার বুঝাই, আপনি সাইটে অ্যাকাউন্ট খোলার পরে আপনি welcome bonus পাবেন হচ্ছে এক হাজার টাকা। যাই হোক, বিস্তারিত আলোচনা করছি। প্রথমে আপনি আপনার মোবাইল ফোনে, মানে যদি আপনি কাজ করতে চান, আপনি আপনার মোবাইল ফোনে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এই যে লাইফ গুড ডিজিটাল বিজনেস, এই অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করে দিবেন। এই সাইটের মোট কিছু সুবিধা আছে যে এই সাইটের একটি অ্যাপ আছে, এই সাইটের যে ওনাররা তাদের নিজস্ব ফেস সবার সামনে শো করে দেয়। সাইটের নিজস্ব একটি প্রতিষ্ঠান আছে, একটি চেম্বার আছে, এবং এই সাইট থেকে স্যালারি সহ এবং সাইটের সব থেকে বড় সুবিধা হচ্ছে এটা নিবন্ধিত, মানে সরকার কর্তৃক অনুমোদিত বা লাইসেন্স প্রাপ্ত। যাই হোক, লাইসেন্স প্রাপ্ত বিষয়টা আমি এতটা যাচাই করিনি, বাট আমি এটা দেখেছি, তারা তাদের পিডিএফ এ দেখিয়েছে। লক্ষ্য করে দেখুন, আপনি যখন এই লাইফ গুড ডিজিটাল বিজনেস এইটা প্লে স্টোরে সার্চ করবেন, তারপর আপনার কাছে এইরকম এই অ্যাপ্লিকেশনটা ওপেন হবে, আপনি একটু ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেন লেখা আসবে, আপনি ওপেন লেখাতে ক্লিক করে দেবেন। আমিও এই সাইটে একদমই বিগিনার, প্রথম অ্যাকাউন্ট খুলতেছি, আপনারাও ঠিক এইভাবে এই প্রসেসে অ্যাকাউন্ট খুলবেন। এবং এই সাইটে যখন আপনি আসবেন, আসার পর লক্ষ্য করে দেখুন, যদি আপনার একটি অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, আর যদি অ্যাকাউন্ট আমার মতো নতুন খুলতে চান তাহলে রেজিস্টার লেখা রয়েছে, আপনি এই রেজিস্টার লেখা একটি ক্লিক করে দিবেন। ভিডিওটা একটু লং হবে, আমি অল্প অল্প করে পুরো বিষয়টা যেহেতু আমি বুঝাবো যেন আপনারা বুঝতে পারেন। লক্ষ্য করে দেখুন, এখানে আসার পর এখানে দেখেন যে full name, mobile number, password, confirm password এবং একটি রেফার কোড আপনাকে কিন্তু দিতে হবে, এটা মাস্ট। তো আমি সকল ডিটেলস একটু দিচ্ছি, লক্ষ্য করে দেখুন, আমি আমার নাম, number, password, same confirm password দেওয়ার পর এখানে একটি রেফার কোড দিবে এবং এইখানে একটি রেফার কোড কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। তো আপনারা এই স্ক্রিনে একটি রেফার কোড দেখতে পাচ্ছেন, অবশ্যই এই কোডটা বসিয়ে তারপর আপনি অ্যাকাউন্ট খুলবেন। এখানে একটি ক্রস লাইন ইনকাম আছে, আমি একটু কথাটা এখানে বলতেছি, একটু শুনেন। ক্রস লাইন ইনকামটা আপনার আপলাইন থেকে আসে, সো আপনার আপলাইন যত ভালো হবে আপনি ওই ক্রস লাইন ইনকামটা তত বেশি পাবেন। আর এই আপনার আপলাইন যদি আপনাদের সৈকত ভাই হয় তাহলে তো কোনো কথাই নাই। সো অবশ্যই এই রেফার কোড ব্যবহার করে আপনি আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। আগে এই রেফার কোডটা আপনি কোথাও ভালো করে দেখে নেবেন, মিলিয়ে নেবেন, তারপর এই রেফার কোডটা আপনি এই জায়গায় বসিয়ে কপি করে বসিয়ে তারপর অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেবেন। এতে আপনি প্রচুর বেনিফিট পাবেন। এবং এই সাইট সম্পর্কে যদি আপনার কোনো সমস্যা হয় বা যদি কিছু জানার থাকে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেল ও গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। মাস্ট টেলিগ্রাম চ্যানেল গ্রুপে জয়েন থাকবেন। আরও বিভিন্ন free income সাইট আছে, ওইগুলোর সন্ধান পেয়ে যাবেন, ইনকাম করতে পারবেন এবং লাইফে অনেক কিছু শিখতে পারবেন। সো টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন থাকবেন এবং টেলিগ্রাম গ্রুপেও জয়েন থাকবেন। যাই হোক, আমি এবার এই রেজিস্টারে একটি ক্লিক করে দিলাম। রেজিস্টারে ক্লিক করলে আপনি দেখবেন আমার কিন্তু একটি অ্যাকাউন্ট কিন্তু আপনার ক্রিয়েট হয়ে যাবে। লক্ষ্য করে দেখুন, এখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর পর এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। আর আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন এটা ভালো করে দেখে একটি জায়গায় সেভ করে রাখবেন, যেন আপনার পাসওয়ার্ডটা মাথায় থাকে, মনে থাকে। তারপর আমি লগ ইনে ক্লিক করলাম। আশা করছি আমার একটি অ্যাকাউন্ট ইতিমধ্যে ক্রিয়েট হয়ে গিয়েছে। এইখানে তারা দেখেন আমাদেরকে নতুন বছরের শুভেচ্ছা কিন্তু জানাচ্ছে। আমরা যে সাইটটা নিয়ে কথা বলতেছি এইটা হচ্ছে আমাদের লাইফ গুড। এরপর দেখেন এইখানে একটি কথা রয়েছে, বলতেছে যে your account is not completed, please update your account information. তো এটা আমাদের আপডেট করার জন্য আমরা এই আপডেট প্রোফাইলে আমরা একটি ক্লোজ করলাম। ক্লোজ করার পর দেখেন এইখানে আরও কিছু ডিটেলস আপনাদের চাইতেছে, ডিটেলসটা দিয়ে দিবেন। আপনার ইমেল, ডেট অফ বার্থ, আপনার জেন্ডার, তারপর অ্যাড্রেস এবং কান্ট্রি। আমি সকল কিছু একটু দিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরবেন। লক্ষ্য করে দেখুন আরও কিছু update information, email, date of birth, gender, gender আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, তারপরে আপনি অ্যাড্রেস, ডিস্ট্রিক্টের নামটা দিয়ে দিবেন, তারপর কান্ট্রিটা দিয়ে দিবেন, তারপর আপনি আপডেট প্রোফাইলে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এই প্রোফাইলটা কিন্তু আপডেট হয়ে যাবে এবং প্রোফাইল আপনার কিন্তু সাকসেসফুল কিন্তু হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনার উপরে দেখেন যে এইখানে কিন্তু আপনি চাইলে আপনার প্রোফাইলে আপনার একটা ছবি কিন্তু আপনি এখানে বসাইতে পারেন। এখানে আমরা আপডেট প্রোফাইলে ক্লিক করার পর বলতেছে প্রোফাইল আপডেট সাকসেসফুলি। তো আমরা এখান থেকে যদি একটু ব্যাকে আসি, ব্যাকে আসার পরে আপনার লক্ষ্য করে দেখুন এখন আমাকে যে কথাটা বলতেছে এই যে ভেরিফাই your account. আমি অ্যাকাউন্টটা ভেরিফাইয়ের পর কিভাবে ইনকাম হয় আমি বিস্তারিত দেখাচ্ছি, বুঝাচ্ছি। ওয়েট, ভেরিফাই your account. তো এই ক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। তো ভেরিফাই অ্যাকাউন্টে আমি ক্লিক করলাম। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখেন এখানে ভেরিফাইয়ের দুইটা অপশন, একটা হচ্ছে বিকাশ নগদ রকেট, আরেকটা হচ্ছে ভাউচার এবং ব্যালেন্স। তো এখানে আমি বিকাশ নগদ রকেটের মাধ্যমে যদি ভেরিফাই করবো এবং এটা এখানে সিলেক্ট করা আছে, তারপর আমি ভেরিফাই অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিব। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আবার ভেরিফাই অপশন আসবে, ভেরিফাই একটি ক্লিক করে দিবেন। এখানে কিছু বিষয় আছে আপনাদের কিন্তু বুঝতে হবে যে আসলে এই সাইটটা থেকে ইনকামটা কিভাবে হয়। আমি এখন একটু বিস্তারিত আলোচনা করব। তারপর ভেরিফাই করার পর আপনি কিসের মাধ্যমে ভেরিফাই করবেন, আমি বিকাশে করতে চাচ্ছি, আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। আপনার অন্য কিছু যদি হয় তাহলে নগদ, রকেট, আপনি যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিতে পারেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে লক্ষ্য করে দেখুন your back bKash account number. তো এইখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার যদি দেন তাহলে আপনার অ্যাকাউন্ট নাম্বারে একটা কল যাবে, ওইখান থেকে কিন্তু তারা অটো কিন্তু টাকাটা কিন্তু কেটে নিয়ে আসবে। এটা ভয়ের কিছু নাই, এটা একটা স্বাভাবিক আরেকটা রোলস, এটা কিন্তু এইভাবে পেমেন্ট কিন্তু করা যায়। কিন্তু নগদে চাইলে আপনি ম্যানুয়ালি পেমেন্ট করতে পারেন, মানে তাদের একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটা কপি করে আপনি সেন্ড মানি কিন্তু করতে পারেন। এটা হচ্ছে ইস্যু। তো সেন্ড মানি করার পর নাম্বার ট্রানজ্যাকশন আইডি দিবে। তো এখানে দেখেন এই দুইশো পঞ্চাশ এই ব্যাপারটা কি ভাই, এতক্ষণ তো কিছু বললেন না, এই কথাটা আমি বলি। দেখেন এইখানে অ্যাকাউন্ট ভেরিফাই করতে আপনার দুইশো পঞ্চাশ টাকা লাগবে।
পরবর্তীতে যদি আপনি উইথড্র দেন, মিনিমাম উইথড্র হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, কোনো রেফার লাগবে না। আর আপনি এখান থেকে অনেকগুলো উপায়ে কিন্তু ইনকাম করতে পারেন। দেখুন, আগে পুরো বিষয়টা বুঝুন, যদি আপনার ভালো না লাগে আপনি কাজ করিয়েন না, যদি ভালো লাগে তাহলে আপনি একমাত্র কাজ করবেন। আমি একটা কথা আপনাদের বলি, আপনারা এই সকল ছোট ছোট সাইটে যদি কাজ করেন, প্রতি মাসে যদি দুই তিন হাজার টাকা ইনকাম করতে পারেন, কর্মবাড়ি, লাইফ গুড বা এরকম আদার্স কিছু সাইট আছে ছোট ছোট বিক্রি জবের, মাইক্রো জবের, তো এরকম তিন চারটে সাইটে যদি কাজ করেন তো মাস শেষে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। শুধু লাগবে আপনার ধৈর্য, সময় আর এই দুইশো পঞ্চাশ টাকা, এই দুইশো পঞ্চাশ টাকার ঝুঁকি নেওয়ার একটি ক্ষমতা। তো লক্ষ্য করে দেখুন, এইখানে আমি আমার যে বিকাশ নাম্বারটা আছে, আমি আমার বিকাশ নাম্বারটা এখানে তুলে দিচ্ছি zero one nine eight seven একত্রিশ একুশ দশ। আমি বিকাশ নাম্বারটা দেওয়ার পর আমি এখানে কনফার্মে একটি ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর দেখেন বলছে যে এন্টার সিক্স ডিজিট কোড। এখানে আমার বিকাশে একটি কোড আসছে এবং এই কোডটা আমি এখানে বসায় দিব। দেখুন, এইটা কিন্তু বয়ের কিছু না, আপনি নাম্বারটা দিয়ে কনফার্মে দিলেই আপনার নাম্বারে একটি কোড যাবে ছয় ডিজিটের। এই কোডটা এইখানে দিবেন, দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। অনেকেই যদি কোড দিতে ভয় পান তাহলে আপনি নগদ বা রকেট থেকে টাকা পাঠাবেন, ওইটা ম্যানুয়ালি পাঠাবেন, ওইটাতে আপনার এরকম তারা টান দিয়ে আপনার থেকে টাকা দিবে না। তারপর আমি এই কনফার্মে একটি ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে enter pin your bKash account number, তো এইখানে বলতেছে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে যে পিনটা আছে এই পিনটা এইখানে দেওয়ার জন্যে। এখন একটা কথা হচ্ছে যে তারা পিন চাচ্ছে, সব কিছু চাচ্ছে, তারা সব কিছু এই জায়গা থেকে নিচ্ছে, আমার অ্যাকাউন্টটা কি ফাঁকা করে দিবে? যদি এইরকম ভয় আপনার নিজের মধ্যে যদি কাজ করে তাহলে আপনি এই বিকাশের মধ্যে পেমেন্টটা করিয়েন না। আমি আবার বলতেছি, তাহলে আপনি যে কাজটা করবেন, এই কাজটা হচ্ছে আপনি এই এখান থেকে ক্যান্সেল দিয়ে চলে আসবেন। চলে আসার পরে এই ভেরিফাই অ্যাকাউন্টের মধ্যে আপনি যে কাজটুকু করবেন সেটা হচ্ছে যে নগদ রয়েছে, এই নগদের মাধ্যমে আপনি চাইলে কিন্তু টাকাটা ট্রান্সফার করতে পারেন। লক্ষ্য করে দেখুন, যদি আপনি নগদে আসেন তাহলে এইখান থেকে তাদের সেন্ড মানি করার কিন্তু দেখেন একটি নাম্বার কিন্তু দেওয়া আছে। আপনি এই নাম্বারটা এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনি এই নাম্বারে দুইশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করবেন এবং এইখানে আপনি একটি ট্রানজ্যাকশন আইডিটা জাস্ট বসায় ভেরিফাই ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই কিন্তু হয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাইয়া দুইশো পঞ্চাশ টাকা দিয়ে যে অ্যাকাউন্ট খুলবো আমার বেনিফিট কি? আপনি কিন্তু welcome bonus পাবেন এক হাজার টাকা। এই বোনাসটা কিভাবে পাবেন ওইখানে কিছু শর্ত আছে, ভালো করে বুঝেন। তারপর আরও অনেকগুলো ইনকামের পদ্ধতি আছে, ফ্রিতেও কিছু ইনকামের সিস্টেম আছে, ছোটো টাস্ক আছে যেটা থেকে আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন। আর সব থেকে বড় কথা হচ্ছে দশ জেনারেশন পর্যন্ত এখান থেকে ইনকাম করতে পারবেন। প্রথম জেনারেশন থেকে ষাট টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা, এইভাবে টেন জেনারেশন পর্যন্ত আপনি ইনকাম কিন্তু করতে পারবেন। সো এখন আমি যে কাজটা করবো, দুইশো পঞ্চাশ টাকা নগদ থেকে পাঠিয়ে আমি এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিব, ততক্ষণ অবধি একটু সাথে থাকবেন। আমি টাকা পাঠানোর পর আমি ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়ে আসছি। এই বিষয়টা আপনারা বুঝেন যে ট্রানজ্যাকশন আইডি মানেটা কি। এই জায়গায় কপি করে নিয়ে এসে এখন যে কাজটা করব, এখানে ভেরিফাই লেখা রয়েছে, আমি লক্ষ্য করে ধরুন ভেরিফাই ক্লিক করলাম, দেখেন এখানে দেখাচ্ছে হচ্ছে পেমেন্ট কিন্তু কমপ্লিট কিন্তু দেখাচ্ছে। পেমেন্ট কমপ্লিট দেখানোর পরপর কিন্তু আপনাকে রিফ্রেশ নিয়ে তারা নতুন আরেকটি পেজে কিন্তু নিয়ে যাবে। যদি আপনার পেজ এরকম সাদা থাকে তাহলে আপনি একটু ব্যাকে আসবেন, একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনি উপরে এখানে দেখবেন যে থ্রি ডট কিন্তু লেখা রয়েছে, এই যে এখানে, এটা কিন্তু আপনার সাথে সাথেই অটো কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এখানে ক্লিক করার পর আপনার আইডি নামের পাশে কিন্তু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু আপনার এই যে ব্লু কালারের যে বেসটা আছে, এই বেসটা কিন্তু দেখাবে। আর এইখানে কিন্তু আপনি আপনার রেফার কোডটাও কিন্তু নিচে কিন্তু পেয়ে যাবেন এবং এই রেফার কোড ব্যবহার করে কিন্তু আপনি যে কাউকে কিন্তু অ্যাকাউন্ট কিন্তু আপনি ওপেন করে কিন্তু দিতে পারেন। তো এখন কথা হচ্ছে এইখানে কিন্তু আপনি অনেক কিছু কিন্তু দেখতে পাবেন, order history, transaction history, add balance, আপনি যে উইথড্র করবেন উইথড্র, তাদের Telegram group, Facebook website, tracking যা কিছু আছে সব কিন্তু এইখানে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন। তো এইখানে আরেকটি মজার ব্যাপার হচ্ছে, আপনি চাইলে আপনার যখন অ্যাপটা আপনি ইনস্টল করবেন তখন আপনার এখানে ল্যাঙ্গুয়েজ বাংলা ইংলিশ কিন্তু করে নিতে পারেন, এটা মাথায় রাখবেন। আর এখানে দেখেন কি কীভাবে আপনারা ইনকাম করতে পারেন, তাদের এখানে আঠারোটা প্রজেক্ট আছে। এই আঠারোটা প্রজেক্ট সিস্টেমে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। প্রথম হচ্ছে মোবাইল রিচার্জ। মোবাইল রিচার্জের মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন। যে ভাইয়া মোবাইল রিচার্জের মাধ্যমে আবার কেমনে আমি ইনকাম করব, মানে আপনি এইখান থেকে আপনার ব্যালেন্স থেকে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন এক সেকেন্ডের মাধ্যমে। মানে যেভাবে আমরা অন্য অন্য মোবাইলে রিচার্জ করি না, ঠিক এইভাবে এক সেকেন্ডের মাধ্যমে মোবাইল রিচার্জ করতে পারেন। এবং যদি এক হাজার টাকার মোবাইল রিচার্জ করেন তাহলে আপনি পনেরো টাকা ক্যাশব্যাক পাবেন এবং আপনার উপরে দশ জেনারেশন পর্যন্ত কিন্তু এই মোবাইল রিচার্জ থেকে তারাও কিন্তু একটি জেনারেশন ইনকাম পাবে। ঠিক আপনার ডাউনলাইনে যদি অনেকে মোবাইল রিচার্জ করে, তারা যখন এক হাজার টাকা রিচার্জ করবে তারাও যেরকম পনেরো টাকা করে পাবে, ঠিক এরকম দশ জেনারেশন পর্যন্ত একটা প্রফিট কিন্তু পনেরো টাকা করে পাবে। এটা কিন্তু এই মোবাইল রিচার্জ থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এবং খুব সহজে রিচার্জ করতে পারবেন। এখানে নাম্বার, অ্যামাউন্ট, অপারেটর সব কিছু দিয়ে, বা অপারেটর বলতে কোন সিমে আপনি রিচার্জ করতে পারতেছেন, মানে খুব ইজি একটা ওয়েতে আপনি এখানে রিচার্জ কিন্তু করতে পারবেন। তারপর দেখেন আছে ড্রাইভ অফার। এখন কথা হচ্ছে যে এগুলো তো মূলত আপনি কিভাবে কাজটা করবেন এটা বিস্তারিত প্রত্যেকটা টপিক নিয়ে আমি ভিডিও দিব যদি আপনারা চান। মানে আপনারা যদি এখানে অ্যাকাউন্ট খুলেন, ভেরিফাই করেন, ভিডিও নিচে ভালো কমেন্টস করেন যে ভাই আমি অ্যাকাউন্ট খুলছি, পরবর্তী ভিডিও চাই, আমার টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন করেন, তাহলে আপনাদের যখন আমি সাড়া পাবো, আগ্রহ পাবো, তখন খুঁটিনাটি বিষয়গুলো ধরে ধরে আমি আপনাদেরকে ভিডিও দিব এবং উইথড্র ভিডিও সহ আমি আপনাদেরকে দিব। তারপর রিসেলিং করে একটা হিউজ পরিমাণে ইনকাম আপনারা করতে পারেন। রিসেলিং মানে কি, আসলে এই সাইটটা হচ্ছে একটি প্রোডাক্ট বেসড সাইট, কথা বুঝতে পারছেন? এখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট কিন্তু আছে, হিউজ পরিমাণে, যত প্রকারের আপনার প্রোডাক্ট লাগবে এই অল প্রোডাক্টে ক্লিক করলে তত পরিমাণে এখানে প্রোডাক্ট আছে।
আপনি চাইলে নিজের জন্য এখান থেকে যে কোনো প্রোডাক্ট এখানে টাকা দিয়ে আপনি কিনে নিতে পারেন। আমি আবার কথা কথা বলতেছি, এই সাইটের টাকা দিয়ে আপনি যে কোনো প্রোডাক্ট নিজের জন্য কিনে নিতে পারেন, অথবা এই প্রোডাক্টগুলো আপনি অন্য কোথাও সেল করে আপনি এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে একটি কমিশন লাভ কমিশন লাভ করতে পারেন। যদি আপনারা এখানে অ্যাকাউন্ট খুলে ভেরিফাই করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে থাকেন এবং আমাদেরকে কমেন্টস করেন, পরবর্তী এই টপিকগুলো নিয়ে সম্পূর্ণ আপডেট ভিডিও কিন্তু আমি আপনাদেরকে কিন্তু দিব। তারপর দেখেন এখানে মিক্রো জব, মিক্রো জব মানে কি, আমরা টাস্ক নামে একটা শব্দ কিন্তু জানি, এখানে ছোট ছোট আমাদের কাজ দিবে অনেকগুলা, এই কাজগুলো করে এখান থেকে আমরা ইনকাম কিন্তু করতে পারবো। তারপর দেখেন জব পোস্ট, জব পোস্ট মানে কি, মানে আপনি চাইলে এখানে আপনি নিজের নিজের কাজ নিজেই দিতে পারেন। লাইক নিজের কাজ কেমন, আপনি চাইলে আপনার ইউটিউবে সাবস্ক্রাইবার নিতে পারেন, ফেসবুকে ফলো নিতে পারেন, টিকটকে ফলো নিতে পারেন, ভিউ ওয়াচ টাইম যা কিছু ইচ্ছা আপনি চাইলে নিজের কাজ নিজের হাতে দিয়ে আপনি এখান থেকে সকল কিছু নিতে পারেন। তারপর দেখেন অ্যাডস ভিউ, অ্যাডস ভিউ মানে হচ্ছে এখানে গুগল থেকে আপনাকে কিছু অ্যাড দিবে, ওই অ্যাডগুলো দেখার বিনিময়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। তারপর দেখেন স্যালারি, এখান থেকে কিন্তু আপনার মান্থলি একটা স্যালারি কিন্তু আপনি পাবেন। মাত্র যদি আপনার দশজন অ্যাক্টিভ মেম্বার যদি আপনার থাকে, এবং এটার মধ্যে দুটা ছোট্ট ছোট্ট কন্ডিশন আছে, এই কন্ডিশনটা খুব ইজিলি আপনি পূরণ করতে পারবেন। এখানে কিন্তু উইথড্রোর জন্য কোনো রেফার কন্ডিশন নাই, তো আপনি স্যালারিটা খুব সহজে এখান থেকে গেইন করতে পারবেন, যেখান থেকে আপনি তিন হাজার টাকা করে স্যালারি কিন্তু আপনি পাবেন। তারপর দেখেন welcome bonus, এই welcome bonus একটা মানুষ অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরে কিন্তু সে এখান থেকে এক হাজার টাকা কিন্তু পাবে। আমি welcome বোনাসে ক্লিক করার পর দেখেন এখানে welcome বোনাসে এক হাজার টাকা দেওয়া আছে, তো অ্যাপ্লাই ফর welcome bonus. তো এই welcome বোনাসটা কিন্তু অ্যাকাউন্ট খোলার পর পরে আপনি পাবেন, কিন্তু এটাকে আপনাকে অবশ্যই অ্যাপ্লাই করে নিতে হবে এবং তারা এখানে দশটা ভিডিও দিবে, এই দশটা ভিডিও আপনি দেখবেন। ওই ভিডিও দেখার কারণ হচ্ছে আপনারই সুবিধা, ভিডিওগুলো দেখলে আপনি লাইক আমি যদি অ্যাপ্লাই ফর এটাতে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন এখানে স্টেপ ওয়ানে দেখেন এখানে যে সেশন ওয়ান টু থ্রি, এটিতে ক্লিক করলে কিন্তু একটা একটা করে ভিডিও আসবে। এই ভিডিওগুলো দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এই সাইটে আসলে কীভাবে কাজগুলো করতে হয়, তারা সকল প্রসেস এ টু জেড কিন্তু বুঝিয়ে দিছে। এই দশটা ভিডিও যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনি এই যে স্যালারির জন্য কিন্তু আপনি welcome বোনাসের জন্য কিন্তু আপনি ইলিজিবল হয়ে যাবেন। এবং আরেকটা স্টেপ টুতে একটা ছোটো শর্ত দেওয়া আছে, হ্যাঁ আপনার এই যে দেখেন কয়েকটা যদি আপনার ইয়া থাকে, মেম্বার থাকে আপনার, তাহলে কিন্তু আপনি এইখান থেকে এই এক হাজার টাকা welcome bonus কিন্তু আপনি গেইন করতে পারেন, ঠিক আছে। এটা যে কোনো মেম্বারই কিন্তু পাবে এই welcome বোনাসটা। তারপর দেখেন এখান থেকে আপনি ডিজিটাল সার্ভিস নিতে পারেন, র্যাঙ্ক রেওয়ার্ড নিতে পারেন, টার্গেট বোনাস নিতে পারেন, তো ক্রস লাইন ইনকাম, ওই যে ক্রস লাইন ইনকামের কথা বলছিলাম আমি, যেটা আপনার আপলাইন থেকে আপনি পাবেন। সো যদি আপনি আমার রেফারে জয়েন করেন মাস্ট আপনি একটা ভালো ক্রস লাইন ইনকাম কিন্তু আপনি পেতে পারেন পেতে পারেন। কথা বলতে পারছি? কারণ এখন পর্যন্ত আমি যেহেতু নতুন জয়েন করতেছি, তারা যেভাবে বলছে আমি এইভাবে শুনছি, যখন আমি প্র্যাকটিক্যাল দেখবো তখন আমি শিওর হব। এখন তাদের মতো করে বলছি পেতে পারেন ক্রস লাইন ইনকামটা, তাই কোনো রিস্ক না নিয়ে অবশ্যই এই রেফার কোড থেকে আপনারা জয়েন করবেন। তারপরে দেখুন অ্যাডস মার্কেটিং করে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন, ই কমার্সের সাহায্যে ইউজার ফান্ড থেকে আপনি একটা ইনকাম করতে পারেন। ইউজার ফান্ড মানে হচ্ছে এখানে ইউজারদের জন্য একটা ফান্ড তৈরি করা হয়, যদি কোনো ইউজার কোনো প্রকারের বিপদে পড়ে তাহলে ওই ফান্ড থেকে তাকে সাহায্য করা হয়। কথা বুঝতে পারছেন? তারপর দেখেন অ্যাপ্লাই ফর ভেন্ডর, এখানে আপনি ভেন্ডরশিপ নিতে পারেন, ফ্রি উমরা হজ করার একটা সুযোগ পাইতে পারেন, এয়ার টিকিট আপনি এখান থেকে বাই করতে পারেন, মানে বিমানের টিকিট বাই করতে পারেন। আদার্স আরও অনেক প্রকারের ফ্যাসিলিটিস কিন্তু আছে। আসলে এই সাইটটা হিউজ পরিমাণে একটি ব্যাপার স্যাপার নিয়ে কিন্তু অনেক দিন ধরে মার্কেটে কাজ করতেছে এবং হান্ড্রেড পার্সেন্ট এই সাইটটা উইথড্র দিচ্ছে এবং এই সাইটের উইথড্র কিন্তু দশ থেকে বারো ঘন্টা সময় নিয়ে দেয়। এই জিনিসটা কিন্তু আপনার খেয়াল খেয়াল রাখবেন। তারপরে দেখেন এখানে ওয়ালেট আছে, নিচে ওয়ালেটে ক্লিক করলে আপনার ওয়ালেটে কত ব্যালেন্স আছে এটা দেখাবে। তারপর এখানে বিস্তারিত আপনি পড়লেই বুঝবেন আসলে এখানে আপনার কত দিনের ইনকাম দরকার, সকল ইনকামগুলো কিন্তু এখানে শো করবে, আপনি কিন্তু এগুলো দেখতে পারবেন। আপনি যদি প্রোফাইলে ক্লিক করেন, প্রোফাইলে ক্লিক করলে আপনার প্রোফাইলে ইনফরমেশনগুলো আপনি দেখতে পারবেন। তারপর মাই নেটওয়ার্কে যদি ক্লিক করেন আপনার কি পরিমাণ রেফার আছে এখানে দেখাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট নতুন খুলছি তাই দেখাচ্ছে না। হোমে ক্লিক করলে আপনি এই মেন ইন্টারফেসগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। তো আপনি যেই টাকা ইনকাম করেন না কেন এটা ওয়ালেটে থাকবে এবং দুইশো টাকা হলেই কিন্তু আপনি এই ওয়ালেট থেকে খুব ইজিলি কিন্তু আপনি উইথড্র দিয়ে দিতে পারবেন। এগুলো নিয়ে ভয়ের কিচ্ছু নাই। আপনি এখন কোনো ডানে বামে না থাকায়া আপনি যে কাজটা করবেন, আপনি এখনই ওই যে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর এই যে এই অ্যাপটা আপনি ডাউনলোড করবেন, হ্যাঁ, লাইফ গুড অ্যাপটা ডাউনলোড করবেন। করার পর আমার এই রেফার কোডটা ঠিক যেভাবে আছে এভাবে আর টুকে টুকে, অথবা এই রেফার কোডটা পিন কমেন্টে বা ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, এখান থেকে চাপ দিয়ে ধরে আপনি কপি করে নিতে পারেন, বা আমাদের টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম গ্রুপেও দেওয়া থাকবে, যে কোনো জায়গা থেকে কোডটা আপনি নিতে পারেন। নিয়ে জাস্ট একটি অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টটা ভেরিফাই করে কাজ শুরু করে দেন। পরবর্তীতে আপডেট সকল ভিডিও কিন্তু পেয়ে যাবেন, ইনকাম করা শুরু করে দেন। আশা করছি আরও আপডেট ভিডিও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ও আরেকটা কথা বলছিলাম যে কোন ব্যক্তিগুলো আসলে অনলাইন থেকে ইনকাম করতে পারবে না। যদি আপনি খালি চিন্তা করেন যে আমি একটি অ্যাকাউন্ট একটা সাইটে খুলে জাস্ট বসে থাকবো, free income আসবে আর কপ করে ইনকামটা নিয়ে আসবো, এরকম ব্যক্তি জীবনও অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না। দয়া করে আপনার জন্য অনলাইন না, এত সহজ ভাবিয়েন না দুনিয়াটা। সারাদিন পরে কান্নাকাটি করেন বিছানায়, আপনাকে কেউ একটা টাকা দিবে না। তাই আপনি যদি কোথাও অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, যদি দুই চার পাঁচ টাকা ইনভেস্ট করেন, ইনভেস্ট তো মাস্ট করতেই হবে আপনি যদি ভালো ইনকাম করতে চান। তখন আপনার কাজ হচ্ছে এখানে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, এখানে ইনকামের সিস্টেমগুলো ভালো করে বুঝতে হবে, বুঝে দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা কিন্তু আপনাকে এখানে কিন্তু সময় দিতে হবে। সময় দিলে আপনি আস্তে আস্তে এখানে আপনার স্কিল ডেভেলপ হবে, আপনি অনেক কিছু জানতে পারবেন, আপনার ইনকাম হবে। আজকে ইনকাম আপনার দশ টাকা হবে, কালকে পনেরো টাকা। আপনার দিন যত যাবে আপনার স্কিল তত বাড়বে, আপনার ইনকাম তত বাড়বে। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ইনকাম তত বাড়বে। সো যারা সময় দিবেন, কষ্ট করবেন, পরিশ্রম করবেন, তারা হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। আর যারা একটা অ্যাকাউন্ট খুলে শুধুমাত্র হা করে থাকবেন ইনকামের জন্য, আমি তাদেরকে বলি ভাই আপনার ইনকাম বিদেশে। আশা করছি বুঝতে পারছেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।